বিনোদন জগতে একের পর এক দুঃসংবাদ। হঠাৎই দৃষ্টিশক্তি হারিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী জেসমিন। ছোট পর্দার অতি পরিচিত মুখ জেসমিন আপাতত চোখে দেখতে পাচ্ছেন না অভিনেত্রী। কিন্তু কিভাবে ঘটল এই দুর্ঘটনা, এই বিষয়ে জানতেই এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল অভিনেত্রী জেসমিনের সঙ্গে। অভিনেত্রী জানিয়েছেন, সমস্যার সূত্রপাত 17ই জুলাই। এদিন একটি অনুষ্ঠানে যোগ দিতে দিল্লিতে ছিলাম, যার জন্য আমি রেডিও হচ্ছিলাম। আমি জানি না আমার লেন্সগুলিতে কি ভুল ছিল, তবে আমি লেন্সগুলো পরার পর থেকেই আমার চোখে ব্যথা শুরু হয় এবং ব্যথা ধীরে ধীরে আরো বাড়তে থাকে। একটা সময়ের পরে আমি কিছুই যেন দেখতে পাচ্ছিলাম না। পরে চক্ষু বিশেষজ্ঞের কাছে গিয়ে অভিনেত্রী জানতে পারেন তার দুই চোখের কর্নিয়া ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার চোখ ব্যান্ডেজ করা হয়েছে। পরের দিন মুম্বাই ফিরে সেখানে চিকিৎসা শুরু হয়েছে অভিনেত্রীর। ব্যান্ডেজ খোলা হলে জানা যাবে অভিনেত্রী জেসমিন তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন কিনা। সেলেব হাউসের পক্ষ থেকে অভিনেত্রীর দ্রুত সুস্থতা কামনা করি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।